আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোনেরা, সাধারণ ক্ষমা বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে সর্বশেষ আপডেট নিয়ে আসলাম। খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ থাকবে আপনাদের জন্য। যারা সাধারণ ক্ষমা পেতে চান এবং কুয়েতে যারা অবস্থান করতেছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত জরুরি, এবং দেশে যারা অবস্থান করতেছেন তাদেরও কুয়েত সম্পর্কে জানতে যারা আগ্রহী তারা ভিডিওটি অবশ্যই দেখবেন। সম্মানিত কুয়েত প্রবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন যে সতেরোই মার্চ থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে কুয়েত গভর্নমেন্ট থেকে। এখানে সতেরোই জুন পর্যন্ত টানা তিন মাস সাধারণ ক্ষমা চলবে। তো উল্লেখযোগ্য সময়ে আপনারা যারা অবৈধ আছেন তারা অবশ্যই বৈধ হওয়ার সুযোগ পাবেন এবং বৈধভাবে দেশে যেতে পারবেন। ইতিমধ্যেই সাতশো প্লাস বাংলাদেশি প্রবাসীরা, অবৈধ প্রবাসীরা বৈধ হওয়ার জন্য আবেদন করেছেন। তার ভিতর উল্লেখযোগ্য তিনশো ছিয়াশি জন প্রবাসী বৈধ হওয়ার জন্য আকামা নবায়ন করার সুযোগ পেয়েছেন এবং তাদের আকামা খুব দ্রুত নবায়ন করা হবে। এবং দুইশো ছিয়াশি জন প্রবাসী অলরেডি বাংলাদেশে চলে গেছে, যারা যাদের নামে কোনো প্রকার অবৈধ মামলা ছিল না এবং কোনো প্রকার জরিমানা ছিল না, সরকারি কোনো প্রকার লেনদেন ছিল না, যার কারণে তারা সুন্দরভাবে টিকিট কেটে চলে যেতে পেরেছে। এবং আঠাশ জন প্রবাসীকে কুয়েত এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, কারণ মোকালাফা এবং জরিমানা আছে, যেগুলো পরিশোধ করে তারাও কুয়েত থেকে চলে যেতে পারবে এবং বৈধভাবে পুনরায় কুয়েতে আসতে পারবে। আর এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, যাদের ছোটোখাটো মোকালাফা আছে বা ছোটোখাটো লেনদেন আছে তারা কিন্তু কুয়েতের এয়ারপোর্ট থেকেই আপনারা লেনদেন পরিশোধ করেও কিন্তু আপনারা চলে যেতে পারবেন। এই সুযোগটা কিন্তু দেওয়া হয়েছে। যাদের ছোটোখাটো মোকালাফা থাকলে এটা কিন্তু করা হবে। যদি বিগ অ্যামাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু কুয়েতের এয়ারপোর্ট থেকে এটা করা হবে না। সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা, যারা অবৈধভাবে কুয়েতে অবস্থান করতেছেন, বিশেষ করে বাংলাদেশিরা, সবারই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই দ্রুত গতিতে আপনারা হয় আকামা নবায়ন করুন, না হয় দেশে চলে যান। অবশ্যই আপনাদের যদি কোনো মামলা থাকে বা কোনো মোকালাফা থাকে সেটাও পরিশোধ করুন খুবই দ্রুত গতিতে। যত দ্রুত আপনারা করতে পারবেন তত দ্রুত কিন্তু এই সমস্যার থেকে আপনার সমাধান পেয়ে যাবেন। কারণ এটার কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ দেওয়া হয়েছে যে তিন মাসের ভিতরে কিন্তু আপনাকে বৈধতা হতে হবে অথবা বৈধভাবে কুয়েত ত্যাগ করতে হবে। তা না হলে কিন্তু আবার পরবর্তীতে আবার অবৈধ হিসাবে কুয়েতে থেকে যেতে হবে। আর এটা কিন্তু খুবই একটা ব্যাড নিউজ হবে আপনার জন্য, কারণ এরকম একটা সুযোগ দেওয়ার পরও যদি আপনি এখান থেকে যদি পরিত্রাণ না পান। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো পাসপোর্ট। পাসপোর্ট সম্পর্ক সম্পর্কে এখানে কিছু জটিলতা আছে, যেটা আপনাদের কাছে খুবই সহজ করে দিচ্ছি আমি। সেটা হচ্ছে যাদের ভ্যালিড পাসপোর্ট আছে তারা কিন্তু সরাসরি আপনারা টিকিট কেটে কিন্তু দেশে চলে যেতে পারবেন। আর যাদের ভ্যালিড পাসপোর্ট নেই তারা দ্রুত দূতাবাসে যোগাযোগ করুন। বাংলাদেশ এম্বাসি যেটা কুয়েতে অবস্থান করতেছে সেখানে গেলে আপনি কিন্তু এর সমাধান পেয়ে যাবেন।
আর সাধারণ ক্ষমা বিষয়ে আপনাদেরকে মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য আলাদা কক্ষ নির্ধারণ করেছে বাংলাদেশ এম্বাসি থেকে। আপনারা সেখানে গিয়ে কিন্তু আপনারা মূল্যবান পরামর্শ পেতে পারেন এবং আপনার কি কি সমস্যা আছে এই বিষয়গুলো যদি তাদের সাথে পরামর্শ করেন, তারা অবশ্যই ভালো কোনো সৎ পরামর্শ আপনাকে দেবে বলে আমি মনে করি। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি সাধারণ ক্ষমা বিষয় নিয়ে কোনো প্রকার প্রশ্ন থাকে, কোনো বিষয় জানার থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে একদম বিস্তারিতভাবে বলে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আপনাদের জন্যই মূল্যবান তথ্যগুলো সংরক্ষণ করে আপনাদের মাঝে প্রচার করে থাকি সামান্য উপকার করার জন্য। সো সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রেখে এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।